যে দেখেন আমাদের বাসায় আমার আপনজনেরা সবাই আসছে। আর এই যে পরীক্ষা শেষ, আর ওদের পড়ার যত ধুম শুরু হয়েছে।
Rain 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 Renuka rain rain Renuka green N Renuka tree.
এই যে রোজা, আম্মু কোথায়?
তারপরে হচ্ছে rain Renuka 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 has stop but don't on me.
আম্মুকে ছাড়া আসছো? ওরে পড়ারে তো বাড়ছে।
Red red sheep. Happy happy Aniyul. Happy Aniyul. Yes sir, yes sir.
ওই যে আরেকজনের কি অবস্থা। এই যে আম্মা জান এখন খাবার খাবে, আম্মা জানে খিদা লাগছে। রোজা এই যে আমার কাছে আইসা পড়বো। দাও দাও, ও ভাই আবার প্রোটেকশন দিয়ে রাখছে পা দিয়ে।
দেশকে ভালোবাসি, ভালোবাসি।
ওরে এই যে রোজা খাবার খাচ্ছে।
দেশে কই?
আর এদিক দিয়ে ওদের পড়ার ধুম শুরু হয়েছে। না না না,
Red, red, go to bed. Green, green.
রোজা এই যে প্রতি
Do, do.
এই যে আবিদ খুব খুশি, আর আপু আসছে, ছোট বোন আসছে। এই যে ওদের খাওয়াই দিচ্ছি মাছ, দুজনকে খাওয়াই দিচ্ছি। বিসমিল্লাহ, কে খাওয়াই দিব? বিসমিল্লাহ। কেমন লাগতেছে
ভালো
আবিদ?
ভালো।
এই যে আবিদ রিডিং পড়া শিখতেছে।
ককা ডগের ডাক কয়েকের কে কাক ডাক কে কয়েকের কা কয়েকের কা কাকা কাক ডাকে কাকা
কাকা না কাকা।
কা।
এই যে শোনো, স্কুল তো এখন বন্ধ, পরীক্ষা শেষ, কালকে খাতা দেখাইলেই ছুটি। তো কি করবা, কোথায় যাবা?
মামার বাসায়, দাদার বাসায় অনেক দিন ধরে দাদা বাড়িও নানা বাড়িও যাই না, তাই নানা বাড়িও যাবো।
নানা বাড়ি যাবা? নানা বাড়ি যদি না নিয়ে যায়, আরো কোথায় যেতে চাও? কোথায়?
বড় মামার বাসায়
বড় মেয়ের বাসায় তো মাঝে মাঝেই যাও, সব স্কুল খোলা থাকলেও বিকেলবেলা যাইতে পারো। দাদা বাড়ি যা কি করবা?
এমনি খেলবো, করবো, খাবো,
কি পিঠা খাবা?
ঘুমাবো। তারপর হচ্ছে ক্ষেত দেখতে যাব, আমাদের ক্ষেত আছে আমাদের।
কাদের ক্ষেত? কাদের ক্ষেত? তোমাদের প্রজেক্ট সব ক্ষেত দেখতে পারবা দাদার সাথে?
হুম।
আচ্ছা, চিনে আসতে পারবা তো? ঠিক আছে, পড়ো।